হ্যালো বন্ধুরা, কেমন আছো তোমরা সবাই? আশা করছি সবাই খুব ভালো আছো। তো আজকে অনেকদিন পর আসলাম আগরতলা বান্ধবীর বাড়িতে। তো এখন দুই বান্ধবী মিলে দেখো একেবারে সেম সেম আজকে ড্রেস পরেছি, সেম সেম ড্রেস পরে বেরিয়ে গেলাম। জানি না লোকে কি ভাববে, যমজ বোন হয়তো বা ভাববে। এটা কোন জায়গা বলো তো? আশা করি অনেকে বুঝতে পেরেছো, লক্ষ্মীনারায়ণ বাড়ির দিঘির পাড়। তো আমরা বের হয়ে যাচ্ছি, সারাদিন অনেক ঘুরবো, কি কি কেনাকাটা করি, কি কি খাওয়া দাওয়া করি, সব তোমাদের সঙ্গে শেয়ার করবো। তোমরা কিন্তু ভিডিওটা দেখতে থাকো আর আমাদের সাথে থাকো। টাটা। প্রীতি কিছু কও?
কি আর বলবো, এখন আমরা বেরিয়ে যাচ্ছি দুই বান্ধবী মিলে, তো চলো
টাটা। তো বন্ধুরা দেখো, আমরা ঘুরতে যাওয়ার আগে লক্ষ্মীনারায়ণ বাড়িতে আসলাম, এসে দু বান্ধবী মিলে চুটিয়ে গল্প করছি সেম সেম ড্রেসে। বলো কিছু বলো।
আর এই জায়গার বসার মজাটাই আলাদা, সবাই বিকালবেলা বসে, তো আমরাও ভাবলাম দুই বান্ধবী একটু বসি, খুব ভালো লাগছে।
খুব ভালো লাগছে। টাটা।
সামনে যাবেন? হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
দেখো দুই বান্ধবী লিফটে উঠে গেলাম, কি কিনছি কি কিনছি শেয়ার করছি।
এখন নেমেও যাব।
আর বরাবরই আমার স্বর্ণকমল জুয়েলার্স খুব ফেভারিট, এই জন্য আমি এখানেই আসি। ঠিক আছে। তো বন্ধুরা দেখো, এটা কিন্তু কোনো প্রমোশনাল ভিডিও না, আমি স্বর্ণকমলের সবসময় বরাবরই ফ্যান, আমি সবসময় আসি। তো আজকে আসলাম একটা নেক চেন নিতে, আমার ইউনিক কালেকশনগুলো খুব ভালো লাগে। এখানে লাইট ওয়েটের মধ্যে অনেক অনেক কালেকশন পাবে। আর এখন নতুন কিছু নেক পিসের কালেকশন এসেছে, তোমাদেরকে দেখাচ্ছি, আসো। এই দেখো একটা নেক পিস, নতুন ইউনিকটা দেখাচ্ছি। এই দেখো, এটাও কিন্তু দারুণ না? আরেকটা সবচেয়ে বেশি ভালো লেগেছে যেটা, একটু দাঁড়াও, দেখো কালেকশনটা জাস্ট জাস্ট ওয়াও লাগছে। দেখো জাস্ট এরকম কালেকশন আর কোথাও পাওয়া যায় কিনা সত্যি আমার জানা নেই। দেখো যেটা আমার সবচেয়ে বেশি চয়েস হয়েছে এটা, এই নেক পিসটা দেখো, ওফ ওফ জাস্ট ওয়াও ওয়াও।
লাগবে এটা তোমার,
কেমন লাগছে কমেন্ট করে জানাও, আমার তো এটা দারুণ লেগেছে। কালেক্ট হ্যাঁ
খুব সুন্দর, খুব সুন্দর, সুন্দর,
এই এটা একশো আশি আর দেড়শো।
সুন্দর, সুন্দর। দেখি আপেল
এগুলি কি ফল কাকু? প্লাম। কত করে এটি?
সুন্দর আছে তো।
আড়াইশো একশো। ও দেখতে অনেকটা সুন্দর।
ফিফটি। তোমরা কারা কারা ভালোবাসো গোলা খেতে? দুইটা নেবো?
ওয়ান।
আমার বান্ধবী গোলা খেতে ভালোবাসে না, আমি একা খাবো, ওকে আইসক্রিম খাওয়াবো। তারপর একটু দেখাই,
কেমন?
গরমের মধ্যে গোলা খাওয়ার মজাই আলাদা। তোমরা কারা কারা গোলা খেতে ভালোবাসো?
আমি মোটামুটি, বেশি না।
আমি তো আগরতলা আসলে খাই, আমার খুব ভালো লাগে।
খাও।
দেখো আমার বান্ধবী গোলা খাচ্ছে, কি মজা! কিরকম খেতে গরমে, দারুণ না?
হুম,
এই লেবুটা দেওয়া তো অনেক ভালো লাগছে আমার। কই আসলে? মেট্রো বাজার।
তোমরাই দেখে বলো এটা কোন জায়গা।
মেট্রো বাজার কি শপিং করবে?
হুম, চলো দেখি।
এটা জেন্টস স্টোর। তো আমরা এখন এসে পড়লাম মেট্রো বাজারে। এটাও সুন্দর, দেখো দাম আটশো পঞ্চাশ। বন্ধুরা দেখো এখানে একটা থ্রি পিস এত সুন্দর লাগছে আমার কাছে। প্রাইসটা দেখো মেট্রো বাজারে চোদ্দশো না? অফার আছে কি? অফার বোধ নেই। এটাও প্রাইস সেম না? তো মেট্রো বাজার থেকে এখন বের হয়ে যাব, বাড়ি চলে যাব। জুতো দেখছে আমার বান্ধবী। তো বন্ধুরা ফুলের দোকানের সামনে আসলাম, আর ফুল তো সবাই খুব ভালোবাসে। ভাবলাম হাজবেন্ডকে আজকে একটু খুশি করবো, সারপ্রাইজ দেবো, একটা ফুল নেবো হাজবেন্ডের জন্য। আর আরেকটাও নিচ্ছি, কার জন্য একটু পরে বলছি।
হুম, আচ্ছা লো, সুন্দর সুন্দর।
এই ফুলটা আমার সবচেয়ে ফেভারিট বান্ধবীর জন্য, বেস্ট ফ্রেন্ডের জন্য, প্রীতির জন্য।
ও আচ্ছা, ঠিক,
এটা কেউ যদি একজন ক্যামেরা করে দিত তাহলে খুব ভালো হতো।
Thank you. তো আমরা বসে গেছি গাড়িতে, এখন অনেকক্ষণ ঘোরাঘুরি করলাম, আর গরমে দুই বান্ধবী ঘেমে একদম শেষ। তো এখন ফুচকা খাবো আর নামবো এখন শেওয়ালির সামনে। আর শেওয়ালি থেকে তো আমাদের বাড়ি একদম কাছে, তারপরে চলে যাব।
একেবারে কাছে শেরওয়ালির ফুচকা আর বিগ বাজারের সামনে, স্মার্ট বাজারের সামনে যে ফুচকাটা বসে, ওই দুইটা ফুচকা ছাড়া আমি খাই না। তো বন্ধুরা এখন আসলাম শেরওয়ালিতে। আমি এখানে আসলে কালাকাঁদ মিষ্টিটা খুব ভালোবাসি, সন্দেশটা।
কোনটা?
এটা এটা
এইটা, এইটা না? আচ্ছা, কয়টা?
my favourite kalakand seven.
ওই কয়টা? Seven.
হুম, আমার একটাই ফেভারিট মিষ্টি কালাকাঁদ।
এটা প্রীতির জন্য।
খাও খাও,
ফুচকা খেয়ে বাড়ি চলে যাবো। আজকে ভিডিওটা এখানে শেষ করছি। ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করবো। ফিরে আসবো আবার একটা নতুন ভিডিও নিয়ে। তাহলে ফুচকাটা খেয়ে নিই।
টাটা।